এবারে করুণাময়ীতে, সল্টলেকের করুণাময়ীতে এবারে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে, সেই ছবি একেবারে রেখেছে আপনাদের সামনে। অনুব্রত মণ্ডলের গ্রেফতারির দাবি উঠেছে। সল্টলেকের করুণাময়ীতে ব্যাপক উত্তেজনা, গ্রেফতারির দাবিতে বিজেপির কোন্দল, করুণাময়ীতে বিজেপির গোষ্ঠী কোন্দল একেবারে প্রকাশ্যে। টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সন্তোষ ঠাকুর। সন্তোষ, সল্টলেকের করুণাময়ীতে উত্তেজনা, ঠিক কি পরিস্থিতি?
আজ যে বিধাননগর বিজেপি তরফ থেকে কার্যসূচি করা হয়েছিল, যার মধ্যে একাধিক জায়গা তারা বিক্ষোভ কর্মসূচি করবেন। কেন কি তোমাকে জানিয়ে রাখবো, অনুব্রত মণ্ডল যেই কথা তিনি বলেছেন পুলিশকে, সেই কথা বা সেই মন্তব্য নিয়ে আজ বিজেপির যারা জেলা মণ্ডল এবং জেলা প্রেসিডেন্ট যারা আছেন তারা আজ করুণাময়ীতে অবস্থান বিক্ষোভ করবেন বলে কর্মসূচি করেছিলেন। এবং লেক টাউন থেকে যিনি প্রাক্তন বিজেপি নেতা পীয়ূষ কানোডিয়া, তাকেও ডাকা হয়েছিল। এবং যেহেতু পীয়ূষ কানোডিয়ার লোকজন যখন আসে করুণাময়ী চার মাথার মোড়ে, সেই সময় যারা বিধাননগর বিজেপি অর্থাৎ সল্টলেকের বিজেপি যারা যুব মণ্ডলের যারা সভাপতি ছিলেন তারা যখন জমায়েত করেছিলেন, সেই সময় পীয়ূষ কানোডিয়ার হঠাৎ করে পীয়ূষ কানোডিয়া সেই যুব নেতাকে মারধর করতে শুরু করে বিজেপির, এবং তারপরে তাকে মারধর করার পর তার যুব নেতার বোনকে মারধর করে এবং যে মণ্ডল, যে বিধাননগর উত্তর মণ্ডলে যিনি দায়িত্বে ছিলেন তাকে, অর্থাৎ বাবু সোনা যার নাম, তাকেও মারধর করা হয়েছে। হেলমেট দিয়ে মারা হয়, লাথি ঘুষি দিয়ে মারা হয়, মেরে তার মাথা ফুলিয়ে দেওয়া হয়। ইতিমধ্যে বিজেপি যে গোষ্ঠীদ্বন্দ্ব সেটা প্রকাশ্যে দেখা গেছে করুণাময়ীতে যে আবাসন সেইখানে, অর্থাৎ যেই জায়গায় বিজেপি কর্মীরা জামায়াত করছিলেন সেই জায়গায় বিজেপিদের নিজেদের মধ্যে গন্ডগোল দেখা যাচ্ছে। এবং যে পীয়ূষ কানোডিয়া যিনি নেতা বিজেপি নিজেকে বলেন, এবং তিনি জানাচ্ছেন কি অনুব্রত মণ্ডলের নামে কোনো বিক্ষোভ হবে না, অনুমণ্ডলের নামে কোনো কর্মসূচি নেওয়া হবে না, এমনটাই তিনি মন্তব্য করেছেন। সেই মন্তব্য ঘিরে যুব নেতারা যারা বিজেপি আছেন তারা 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 রেগে যান এবং তারা জানান কেন অনুব্রত মণ্ডলের নিয়ে তারা র্যালি করবেন না বা বিক্ষোভ করবেন না। সেই কথা কাটাকাটি শুরু হয়ে মারধরে পর্যন্ত চলে যায় এবং দেখা যায় কি রাস্তার ওপরে ফেলে মারধর করা হচ্ছে। যিনি হচ্ছেন বিধাননগরের উত্তর মণ্ডলের দুই নম্বর মণ্ডল, এবং তাকে বাবুসোনাকে ফেলে মারধর করা হয়, তার মাথা ফুলিয়ে দেওয়া হয়। পাশাপাশি তোমাকে জানাবো যিনি যুব নেতা সল্টলেকের বিজেপি যুব নেতা, তাকেও ফেলে মারধর করা হয়, তাকে পাঁচজন ছজন মিলে মারধর করা হয়। এবং তিনি অভিযোগ করছেন যিনি পীয়ূষ কানোডিয়া, যিনি প্রাক্তন বিজেপি নেতা, তার অনুগামীরা এসে মারধর করে এবং তিনি তৃণমূলের সাথে হাত মিলিয়েছেন, সেই জন্য তিনি বিজেপি কর্ম যারা কর্মীরা আছেন তাদেরকে মারধর করে তাদেরকে বিজেপি থেকে সরিয়ে দেওয়া। সেক্ষেত্রে একাধিক অভিযোগ ইতিমধ্যে যারা সল্টলেকের বিজেপি কর্মীরা আছেন তারা অভিযোগ তুলেছেন। ইতিমধ্যে যাদেরকে মারধর করা হয়েছে তাদেরকে বিধাননগর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে বিজেপি কর্মীদেরকে, সেইখানে তার মেডিকেল বা স্বাস্থ্য পরীক্ষা করানো হচ্ছে এবং এই স্বাস্থ্য পরীক্ষা শেষ হওয়ার পর তারা বিধাননগর উত্তর থানায় যাবেন এবং সেই উত্তর থানায় যে পীয়ূষ কানোডিয়া, যিনি বিজেপি নেতা, তার বিরুদ্ধে অভিযোগ করা হবে এবং পাশাপাশি যারা যারা পীয়ূষ কানোডিয়ার সঙ্গে এসেছিলেন এই বিক্ষোভ সমাবেশে বা জমায়েতে, সেই জায়গায় দাঁড়িয়ে তাদের নামে অভিযোগ করবেন বিজেপি যুব নেতা।
একেবারে ধন্যবাদ সন্তোষ, পরিস্থিতির উপর নজর রাখো।